নিজের বাবাকে খুবই ভালোবাসত এক বারো তেরো বছরের মেয়ে, কিন্তু সেই একমাত্র বাবাকে নিজের চোখের সামনে খুন হতে দেখে মেয়েটি। আর তারপর পুরো একটি শহরের সব মানুষকে মেরে ধ্বংসস্তূপে পরিণত করে সেই মেয়েটি। কিভাবে করলো এই ধ্বংসাত্মক কাজ পুরোপুরি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে মূল গল্পে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। মুভিটির প্রথমেই দেখা যায় একটি বাবা তার মেয়েকে অসম্ভব ভালোবাসে। তারপর হঠাৎই একদিন বাসায় আক্রমণ করে একদল সন্ত্রাসী। নিষ্পাপ মেয়েটি জানে না কেন তার বাবাকে মেরে ফেলতে চায় তারা। অনেকক্ষণ ফাইট করে সন্ত্রাসীদের লিডার মেয়েটির বাবাকে পরাজিত করে ফেলে। সন্ত্রাসীর লিডার একটিমাত্র বুলেট লোড করা পিস্তল জেভিয়ারের হাতে দিয়ে তাকে একটি অফার দেয়। অফারটি হলো, বুলেটটি সে যে কোনোভাবে ব্যবহার করতে পারবে। বুলেটটি দিয়ে যদি সে সন্ত্রাসীর লিডার চ্যান্সেলর পাইনকে মেরে ফেলে, তাহলে ওই লিডারের লোকজন প্রথমে তাকে আর তারপর তার মেয়েকে খুঁজে মেরে ফেলবে। আর ইভ নামের মেয়েটির বাবা জেভিয়ার ম্যাকারো, সে যদি এই বুলেট নিয়ে নিজেকে মেরে ফেলে তাহলে তার মেয়ে ইভ বেঁচে যাবে। মেয়ে ইভ এসব কথাগুলো আড়ালে লুকিয়ে লুকিয়ে শুনছিল। এমন অবস্থায় সব বাবাই চাইবে নিজে মারা গেলেও তার মেয়ে যেন বেঁচে থাকে। জেভিয়ার যখন নিজেকে গুলি করবে তখন ইভ বাবা বলে চিৎকার দিয়ে ওঠে। তখন চ্যান্সেলর পাইনের লোক ইভকে মেরে ফেলার জন্য তাড়া করতে থাকে। জেভিয়ার বুঝতে পারে তার মৃত্যু হলেও তারা তার মেয়েকে মেরে ফেলতে পারে। উপায় না পেয়ে জেভিয়ার অনেক কষ্টে মেয়েকে উদ্ধার করে বাহিরে অন্য একটি জায়গায় নিয়ে যায়, কিন্তু জেভিয়ার আগেই গুলি লাগার কারণে সে মারা যায়। ইভের মাকে অনেক আগেই খুন করা হয়েছিল। এরপরে এখন তার বাবাও নাই, দুনিয়াতে তার আর আপন কেহই রইল না। একা বসে আছে। এমন সময় উইনস্টন স্কট নামের একজন ব্যক্তি তার কাছে আসে। লোকটি হোটেল কন্টিনেন্টালের ম্যানেজার। এই হোটেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি যে কোনো দল বা সন্ত্রাসী গ্রুপের জন্য নিরাপদ স্থান। এখানে কেউ কাউকে আক্রমণ করে না। উইনস্টন স্কট ইভের কাছে এসে বলে যে সে তার বাবাকে চিনত। তার বাবা রসকারমা গোষ্ঠীর সদস্য ছিলেন। তোমার জীবন এখন নিরাপদ না, তোমাকে তৈরি হতে হবে। তারা হয়তো তোমার অতীত কেড়ে নিতে পেরেছে, আর তুমি পারো যারা তোমার বাবাকে হত্যা করেছে তাদের সুন্দর ভবিষ্যৎ ধ্বংস করে দিতে। ইভের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। ইভ রসকারমাতে গোষ্ঠীতে যোগ দিয়ে ট্রেনিং নিতে রাজি হয়। শুরু হয় ট্রেনিং। রসকারমার বেস্ট নারী হিসেবে ইভ নিজেকে প্রমাণ করেন, কারণ তার মধ্যে ছিল দুঃখ আর সাথে ছিল প্রতিশোধের আগুন। বারো বছর অস্ত্র, গোলা বারুদ সহ সব ট্রেনিং শেষ করে ইভকে তৈরি করা হয় মিশনের জন্য। ইভ প্রথমে মিশনে পাঠানো হয় একজন বিরাট ধনীর মেয়েকে একটি ক্লাবে নিরাপত্তা দেওয়া এবং সুচারুভাবে সংগঠিত কিডন্যাপ থেকে ওই মেয়েকে উদ্ধার করা। সফলভাবে মিশন শেষ করে সে রসকারমার ট্যাটু পায়। ইভ সবসময়ই রসকারমার ডিরেক্টরের অ্যাঞ্জেলিকা হস্টন এর কাছে জানতে চাইতো তার বাবাকে কারা খুন করেছিল। ইভের ধারণা যে সে এটা জানতো, কিন্তু ডিরেক্টর ইভকে কখনো বলেনি। এরপর একদিন একদল ভাড়াটে খুনি ইভকে হত্যা করার চেষ্টা চালায়। ইভ তাদের মেরে ফেলে যখন গাড়ি নিয়ে চলে আসছিল, তখন বিপরীত দিক থেকে আসা একটি গাড়ি তার গাড়িকে ধাক্কা দিয়ে ইভকে হত্যা করার চেষ্টা করে। ইভ লোকটাকে হত্যা করে। ইভ তখন খেয়াল করে তার হাতে একটি ক্রস চিহ্ন আছে। ইভের তখন মনে পড়ে যায় তার বাবার হত্যাকারীদের হাতেও এই একই ধরনের চিহ্ন ছিল। ইভ বুঝতে পারে যে এই চিহ্নের লোকের সাথে অবশ্যই তার বাবার হত্যাকারীদের যোগসূত্র আছে। ইভ সরাসরি চলে যায় রসকারমার ডিরেক্টরের কাছে। সে জানতে চায় এই ক্রস চিহ্নধারী এরা কারা, কিন্তু ডিরেক্টর ইভকে এ বিষয়ে কিছু বলবে না বলে দেয়। ইভ তখন চলে আসে হোটেল কন্টিনেন্টালে, ইভকে যে রক্ষা করে ভর্তি করিয়েছিল রসকারমাতে তার কাছে। ম্যানেজার স্কট বলে যে আমি তোমাকে সরাসরি কিছু বলতে পারবো না। তবে স্কট ইভকে একটি লোকের ড্যানিয়েল পাইন নামের এক ব্যক্তির বিষয়ে বলেন যার হাতে ক্রস চিহ্ন আছে। স্কট তার হোটেলের ঠিকানা ইভকে দিয়ে দেয়। এবার ইভ সেই হোটেলে গিয়ে এক রাতের জন্য ড্যানিয়েলের রুমের পাশে রুম ভাড়া নেয়। এদিকে তখনই একদল ক্রস চিহ্নধারী মানুষ ইভকে ফলো করতে থাকে। ইভ যখন গোপনে ড্যানিয়েলের রুমে প্রবেশ করে তখন সে একটি ছোট্ট মেয়ে এলাকে দেখতে পায়। মেয়েটি তাকে বলে, তুমি কি আমার বাবাকে হত্যা করতে এসেছো? তখনই এলার বাবা পেছন থেকে ইভের দিকে বন্দুক তাক করে। আসলে ড্যানিয়েলকে একদল লোক হত্যার চেষ্টা করে, তবে ইভ তাকে বোঝাতে পারে যে সে তাকে হত্যা করতে আসেনি। এবার চলুন এই ক্রস চিহ্ন বহনকারীর আসলে কারা তাদের বিষয়ে ক্লিয়ার করি। ক্রস চিহ্নধারীদের মুভিতে কাল্ট নামক গোষ্ঠী হিসেবে দেখানো হয়েছে। এই গোষ্ঠী হলো প্রচণ্ড নির্মম আর নৃশংস গোষ্ঠী, যাদের নিজস্ব কিছু আইন আছে। যেমন এই গোষ্ঠীর কেউ গোষ্ঠী থেকে বেরিয়ে আসতে পারবে না, কিংবা সাধারণ মানুষের মতো নিয়ম দ্বারা চলতে পারবে না। গোষ্ঠীর ভিতরে নতুন লোক ঢুকতে পারবে না, আবার কেউ বেরও হতে পারবে না, এমনকি তাদের এলাকাতে কেউ যেতেও পারবে না। রসকারমা গোষ্ঠীর সাথে কাল্টদের সবসময় বিরোধ থাকলেও বর্তমানে তারা শান্তি চুক্তিতে আছে, কেউ কাউকে সংঘাতে জড়াবে না। এবার আসি ড্যানিয়েলকে হত্যা চেষ্টা কারা করছে। ড্যানিয়েল নিজে কাল্ট হলেও সে চায় না তার মেয়ে কাল্ট হোক। ড্যানিয়েল চায় তার মেয়ে সাধারণ মানুষের মতো করে সাধারণ জীবনযাপন করুক, সেজন্য সে কাল্ট গোষ্ঠী থেকে বেরিয়ে আসে, আর তাই কাল্টরাই তাকে হত্যার চেষ্টা করে। ইভ যখন বিষয়টি জানতে পারে সে সব কিছু বুঝে যায়। ইভের বাবা জেভিয়ার ইভের মাকে বিয়ে করেছিল, সে ছিল কাল্ট, আর জেভিয়ার ছিল রসকারামার। সেজন্য ইভের নানা তার নিজ কন্যাকে হত্যা করে। জেভিয়ার চেয়েছিল কাল্ট গোষ্ঠী থেকে বের করে ইভকে একটা স্বাভাবিক জীবন দিতে, আর সেজন্যই ইভের নানা কাল্টের চ্যান্সেলর হিসেবে ইভের বাবাকেও হত্যা করে। ইভের সব জট খুলে যায়, তার বুঝতে আর বাকি থাকে না। তখন ইভ নিজ তখন ইভ নিজে এলা আর তার বাবাকে কাল্টদের হাত থেকে বাঁচাতে চেষ্টা করে।
এক পর্যায়ে কাল্টরা ইভকে পেছন থেকে মাথায় আঘাত করে এলাকে নিয়ে যায়, আর ড্যানিয়েল গোলাগুলির কারণে হোটেলের সিকিউরিটির মাধ্যমে পায়ে গুলি খায়। হোটেলে কর্তৃপক্ষ তাকে হাসপাতালে ভর্তি করে। এলাকে যখন কাল্টদের শহরে নিয়ে যাচ্ছিল তখন কাল্টের নেতাকে একজন কাল্ট মহিলা ইভের ব্যাপারে বলে দেয়। তখন কাল্টের চ্যান্সেলর ইভকে হত্যার নির্দেশ দেয়। এদিকে ইভ তখন একটি অস্ত্রের দোকানে যায় অস্ত্র কেনার উদ্দেশ্যে। আর যেহেতু কাল্টরা অস্ত্র কিনে, তাই অস্ত্রের দোকানদার কাল্টকে চিনতে পারে কিনা সে বিষয়ে জানতে চায়। দোকানদার প্রথমে বলতে চায় না। তখনই কাল্টরা অস্ত্রের দোকানে গোলাগুলি শুরু করে ইভকে মেরে ফেলার জন্য। এতে দোকানদার আহত হয় আর দোকানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ইভ যখন সকল কাল্টদের মেরে ফেলে তখন দোকানদার রাগে কাল্টদের বিষয়ে সব বলে দেয়। তখন ইভ একটি গাড়ি নিয়ে কাল্টদের শহরের দিকে যাওয়া শুরু করে। শহরে ঢুকেই প্রথমে সে একটি রেস্টুরেন্টে যায়। সেখানে সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ সে শহরে বাহিরের কারো প্রবেশ নিষেধ এবং বাহিরের কেউ আসলেই তাকে নজরদারিতে রাখা হয়। ইভ যখন একটি কফি নিয়ে খাবে তখনই একজন লোক রেস্টুরেন্টে ঢুকেই ইভকে লক্ষ্য করে গুলি করতে থাকে। ইভও পাল্টা গুলি ছুড়ে। একসময় ইভ লোকটিকে মেরে ফেলে। এসব দেখে রেস্টুরেন্ট পরিচালক মহিলা কাল্টদের নিজস্ব পুলিশ খবর দেয়। তারা এসে ইভকে হত্যার চেষ্টা করে, নিজেরা ইভের হাতে খুন হয়। ইভ যখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে রাস্তায় আসে তখন আরেকজন লোক তাকে আক্রমণ করে। আসলে কাল্টরা সবাই একই নিয়ম মেনে চলে। নতুন কাউকে দেখা মানে তাকে মেরে ফেলার চেষ্টা করা অথবা ধরে নিয়ে চ্যান্সেলরের হাতে সোপর্দ করা। তো লড়াইয়ের এক পর্যায়ে ইভ তাদের হাতে বন্দী হয়ে যায়। তারা ইভকে চ্যান্সেলরের কাছে নিয়ে যায়। ইভকে আটক করার সময় ইভের পিঠে রস্কারমার ট্যাটু দেখে কাল্টরা বুঝে যায় ইভ রস্কারমার গ্রুপের সদস্য। চ্যান্সেলর তাকে বলে রস্কারমার সাথে কাল্টদের এখন শান্তি চুক্তি চলছে। তখনই ইভ বলে, আমাকে রস্কারমা গোষ্ঠী থেকে এখানে পাঠানো হয়নি। চ্যান্সেলর তখন বলে, তাহলে এখানে কেন এসেছো? তখন ইভ বলে, তোমরা বারো বছর আগে আমার বাবাকে হত্যা করেছো। তখন বুড়ো বুঝতে পারে সে নিজেই ইভের বাবাকে হত্যা করেছিল। তবে চ্যান্সেলর মনে করেছিল ইভও সেদিন মারা গিয়েছিল। চ্যান্সেলর তাকে বলে, তোমার বাবা গোষ্ঠীর নিয়ম ভেঙেছিল। ইভ বলে, আমার বাবা আমাকে শুধু একটা স্বাভাবিক জীবন দিতে চেয়েছিল। তখন সেখানে গাড়ি নিয়ে হাজির হয় অ্যানা। অ্যানা চ্যান্সেলরের কাছে মেয়েটির কি অবস্থা তা জানতে চায়। তখন চ্যান্সেলর বলে তখন চ্যান্সেলর বলে ছোটবেলায় আমরা তার বাবাকে খুন করেছিলাম, সে তোমার ছোট বোন ইভ। তখনই ভেতরে গুলির শব্দ শুনে তারা ভিতরে গিয়ে দেখে গোলাগুলি হচ্ছে। তখন অ্যানা ইভকে গুলি না করে বরং ইভকে যে কাল্ট গুলি করেছিল তাকে গুলি করে ইভকে বাঁচিয়ে দেয়। কিন্তু ইভ সেখান থেকে পালানোর সময় অ্যানা তার পিছু নেয়। তারা দুজন একটি বাড়ির মধ্যে মারামারি আরম্ভ করে। এক পর্যায়ে অ্যানা বলে যে সে তার বড় বোন। ছোটবেলায় বাবা অ্যানাকে না নিয়ে ইভকে নিয়ে গিয়েছিল, কারণ অ্যানা তখন অলরেডি কাল্ট কালচারে নিজেকে মানিয়ে নিয়েছিল। এদিকে চ্যান্সেলরের লোক তাদের দুজনের উপর দূর থেকে নজর রাখছিল। তারা চ্যান্সেলরকে বলে যে তারা স্বাভাবিক কথাবার্তা বলছে।
তখন চ্যান্সেলর বুঝতে পারে যে অ্যানা ইভকে মারবে না। চ্যান্সেলর তার লোকদের বলে যে অ্যানা আর ইভ দুজনকেই একসঙ্গে মেরে ফেলতে। তখন তারা দুইটি বোমা সেই রুমের মধ্যে ফেলে। বোমার আঘাতে সেখানে অ্যানা মারা যায়। ইভ কয়েকজনকে মেরে সেখান থেকে কোনো রকমে পালিয়ে চলে আসে। এরপর চ্যান্সেলর কল দেয় রসকারমার পরিচালকের কাছে। চ্যান্সেলর তাকে বলে, তোমার সাথে তো আমার এখন শান্তি চুক্তি চলে, তাহলে তুমি কেন ইভকে এখানে পাঠিয়েছো? রসকারমার পরিচালক বলে, আমি তাকে এখানে পাঠাইনি, সে নিজেই গেছে। চ্যান্সেলর তখন রসকারমার পরিচালকের কাছে ইভকে মারার জন্য সাহায্য চায়, মানে এমন একজনকে চাই যে ইভকে মেরে ফেলতে পারবে। রসকারমার ডিরেক্টর এই কাজের জন্য দায়িত্ব পায় জন উইক খ্যাত কিয়ানু রিভস। তো জন উইক তখন চলে আসে ইভের কাছে। উইক ইভকে সেখান থেকে চলে যেতে বলে। ইভ বলে, তারা আমার বাবাকে মেরে ফেলেছে, তুমি জানো না? এরপর উইক বলে, আমাকে তোমাকে মেরে ফেলার জন্য পাঠানো হয়েছে। তখন ইভ আর উইকের মধ্যে মারামারি শুরু হয়। ইভ উইকের কাছে পরাজিত হয়। তখন উইক বলে, হয় এখান থেকে চলে যাবে, না হলে তোমাকে মরতে হবে। কিন্তু ইভ তবুও চলে যেতে চায় না। তখন উইক তাকে শুধু আজ রাত সকাল হওয়া পর্যন্ত সময় দেয়। এবার ইভের শুরু হয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিশন, কাল্ট গোষ্ঠীকে শেষ করে দেওয়া। ইভ পরিকল্পনা মতো কাজ করতে থাকে, কিন্তু কাল্টরাও কম না। তাদের এমন সব অস্ত্রভাণ্ডার আর প্রশিক্ষিত লোকজন আছে যাদেরকে মারা সহজ নয়। কিন্তু তাতে কি, যখন প্রতিশোধের আগুন আর প্রশিক্ষিত সেরা যোদ্ধা যুদ্ধে নামে তখন সবই সম্ভব। এদিকে জন উইকও ইভকে সাহায্য করতে থাকে। যতই ডিরেক্টর ইভকে হত্যা করতে পাঠাক, তার রয়েছে বিবেক, সে শুধু ন্যায় প্রতিষ্ঠার জন্যই হত্যা করে। মারমার কাটকাট লড়াই। কাল্টের সেরা যোদ্ধাকেও ইভ হত্যা করে। কাল্টের চ্যান্সেলর ও যখন উপায় না পেয়ে গাড়ি নিয়ে পালাতে শুরু করে, তখন ইভ তার সাথের সবাইকে হত্যা করে। চ্যান্সেলর বলে, তোমার বাবা কাল্টের নিয়ম ভেঙেছিল, কিন্তু ইভ কোনো কথা না শুনে তাকে হত্যা করে। এভাবে কাল্টদের ধ্বংস করে দেয় ইভ।